প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের আমার চ্যানেল থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে দশম শ্রেণীর শিক্ষার্থীদের ইতিহাস বইয়ের অধ্যায় 4-এর সবথেকে গুরুত্বপূর্ণ মান 8-এর একটি প্রশ্ন 2025-এর মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত করেছি। আজকে আমি এই ভিডিওতে যেই প্রশ্নটি নিয়ে এসেছি সেই প্রশ্নটি এবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নীলবিদ্রোহের কারণ, ফলাফল, গুরুত্ব লেখো, অথবা নীলবিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও, এটি ঘুরিয়ে আসতে পারে। নীলবিদ্রোহের কারণ ও বৈশিষ্ট্য লেখো, অথবা এটিও ঘুরে আসতে পারে। নীলবিদ্রোহের গুরুত্ব ও বৈশিষ্ট্য লেখো। সূচনা। মহাবিদ্রোহের পরবর্তীতে সংঘটিত কৃষক বিদ্রোহগুলির মধ্যে অন্যতম ছিল বাংলার নীল বিদ্রোহ। নীলকর সাহেবদের সীমাহীন অত্যাচারের প্রতিবাদে নদিয়া চৌগাছা গ্রামে বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসের হাত ধরে 1859 থেকে 1860 সালে সংঘটিত হয় নীল বিদ্রোহ। এখানে নদিয়া বানানটি একটু ভুল হয়ে গেছে। নীল বিদ্রোহের কারণ: নীল চাষে বাধ্য করা। বাংলা এবং বিহারের বিভিন্ন এলাকার কৃষকদের খাদ্যশস্য অন্যান্য ফসল চাষ বন্ধ করে নীলকর সাহেবরা জোর করে কৃষকদের নীল চাষ করতে বাধ্য করত। ফলে কৃষকরা বিদ্রোহী হয়ে ওঠে, ফলে বেছে নেয় বিদ্রোহের পথ। চাষিদের আর্থিক ক্ষয়ক্ষতি। জোর করে নীল চাষ করানোর সাথে সাথে উৎপাদিত নীল কৃষকদের কম দামে বিক্রি করতেও বাধ্য করত নীলকর সাহেবরা, যা ছিল অপর একটি কারণ। দাদন প্রথা। গরিব চাষিদের আর্থিক দুর্বলতার সুযোগ নিয়ে নীলকর সাহেবরা অগ্রিম অর্থ দাদন নিতে বাধ্য করত কৃষকদের। সাথে একটি চুক্তিপত্রে স্বাক্ষর করতে তারা বাধ্য করত। এই চুক্তিপত্রের দ্বারা কৃষকদের আমৃত্যু নীল চাষে বাধ্য করা হতো। চাষিদের অবস্থা হতে ভূমিদাসের মতো। চাষিদের অবস্থা হতো ভূমিদাসের মতো। দমনমূলক পঞ্চম আইন 1830 খ্রিস্টাব্দে ব্যান্টিং কর্তৃক বলবৎ করা পঞ্চম আইন অনুসারে নীলকর সাহেবদের সাথে চুক্তিভঙ্গ ফৌজদারি অপরাধ বলে গণ্য হতো। এই হিংসাত্মক ও দমনমূলক আইনের প্রতি কৃষকরা ক্ষিপ্ত হয়ে ওঠে। উপরিউক্ত কারণের ফলে 1859 থেকে 60 খ্রিস্টাব্দে শুরু হয় নীল বিদ্রোহ। নীল বিদ্রোহের বৈশিষ্ট্য: সাম্প্রদায়িক ঐক্য ও সম্প্রীতি। এই বিদ্রোহ বিশেষ কোনো একটি ধর্ম সম্প্রদায় নয়। হিন্দু মুসলিম নির্বিশেষে সমস্ত কৃষক নীলকরদের বিরুদ্ধে বিদ্রোহে সামিল হয়। জমিদারদের অংশগ্রহণ। বাংলার কিছু জমিদার এই বিদ্রোহের কৃষকদের সাথে যোগদান করে নীল চাষের বিরোধিতা করেছিলেন। এদের মধ্যে রানাঘাটের শ্রীগোপাল পাল চৌধুরী, চণ্ডীপুরের শ্রীহরি রায়, নড়াইলের রামরতন রায় উল্লেখযোগ্য।
সংবাদপত্রের ভূমিকা। কৃষকদের ওপর নীলকর সাহেবদের অত্যাচারের প্রতিবাদে যে সকল সংবাদপত্র সোচ্চার হয়েছিল সেই সময়, তার মধ্যে অন্যতম ছিল হিন্দু প্যাট্রিয়ট, গ্রামবার্তা প্রকাশিকা, বামাবোধিনী পত্রিকা, সমাচার দর্পণ। মধ্যবিত্ত শ্রেণীর ভূমিকা। উপরিউক্ত সংবাদ পত্রগুলির মাধ্যমে বাংলার শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী নীল চাষিদের দুর্দশা সম্বন্ধে অবহিত হয়ে নীল বিদ্রোহকে সমর্থন করেন। নীল বিদ্রোহের ফলাফল ও গুরুত্ব। নীল কমিশন গঠন। নীল বিদ্রোহের চাপে পড়ে বাংলার ছোট লাট জেপি গ্র্যান্ট 1860 সালে নীল কমিশন গঠন করেন। এতে স্থির হয় নীলকররা জোর করে কাউকে নীল চাষ করাতে পারবে না। জাতীয় চেতনার উন্মেষ। নীল বিদ্রোহে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মিলিত অংশগ্রহণ পরোক্ষভাবে জাতীয় চেতনার উন্মেষ ঘটিয়েছিল। সংঘবদ্ধ হওয়ার গুরুত্ব। নীল বিদ্রোহে সকল শ্রেণী ও ধর্মের মানুষের সংঘবদ্ধতা প্রমাণ করেছিল যে ঐক্যবদ্ধ আন্দোলনের সাফল্য এনে দিতে পারে। শিশির কুমার ঘোষ তাই বলেছিলেন, এই নীল বিদ্রোহী সর্বপ্রথম দেশের লোককে রাজনৈতিক আন্দোলন ও সংঘবদ্ধ হওয়ার প্রয়োজনীয়তা শিখিয়েছিল।